ওই ভাবি, বলি ভাবি, আমি আলমগীর বাইরে হেন।
আলমগীর ক।
ওই যে আপনি যে কইছিলাম কয়টা টাকার কথা কইছিলাম বিদেশ যাবো,
আসলে টেহা তো নিবি, কত জানি নিবার চাইছিলি
1 লাখ টাকা।
তুই না? কালকাও কইলি 80,000 খারাই 20,000 বাড়াইছে।
ওই একখানে 20,000 চাইছিলাম, হে না করছো তো পরে হলাম তার থেকেই নাই।
দেখ আলমগীর, টেহা পয়সার ব্যাপার, তার মধ্যে আবার বিদেশ, বিদেশ যাবি ভালো কথা, টেহা নিয়ে টেহাটা ব্যাকেই দিব।
হ্যাঁ এটা আপনি কোনো কিছু পাইবেন না, শুনেন আমি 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 আপনি কই, আপনি টাকা নিয়ে কিচ্ছু পাইবেন না, আপনি পাবেন
তারপরেও তুই ঠিক মিক কইরা ফ্লাইটের ডেট হোক, তারপরে টেহাটা নিলে ভালো হইতো না?
সব কিছু ফাইনাল, সব কিছু ফাইনাল। আপনি টাকাটা দিলে আমি জমা দিলেই যাহারি গে বুঝছত করে।
হুন আলমগীর, টেহা যে বা সৎভাবে দিলাম, আমার টেহাটাও বা সৎভাবে দিস.
হ্যাঁ একবারে তার নিখুঁত ভাবে টাকাটা দিয়ে দেবো।
তোর যে বা সাবার আইলি 10 বার কর লাগলো না, একবারে দিয়া দিতাছি।
হ্যাঁ হ্যাঁ
ও বা আমারও জানিস সাবার যে 20 বার চান না কেন, একবারে দে।
সেটা কি কয়, টেহা বাইক থেকে দিয়ে থুয়ে যাবো আমি, ঘরে বসে টেহা দিয়ে যাবো।
আর একটা কথা, আমার কিন্তু লাখে 1500 দেন লাগবো।
ও না বাঁচবো না, বিদেশি টাকা কামাই করবো।
শুন, আমার লাভের দরকার নাই, আমার আসল জেডি হেডি টুকটাক খাড়ায় খাই।
হ্যাঁ
জামাইটা মইরা গেছে গা, দুজন পোলাহান আছে, পড়ালেখা করার নাগে, তাই টেহাডি খাড়ায় খাইতেছি। আর এটা কথা, সেটা হচ্ছে গিয়ে ভাই আমারে ঠকাইস না।
আমার মধ্যে বিদেশ গেলে হালা টেহা তো দিমু দিমুই, সুদও দিমু, তারপরে আশেপাশে কিছু নিয়েও।
আনন্দ লাগবো না ভাই, তুই যে তোর এই মুখ দেখ কইছস যে ভাবি হাতে বাজায় কিছু নিয়ামুনি, এটাই মাতার সমান।
হ্যাঁ যাই,
তাহলে আয় ঘরে টেহাডি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে। ওই শান্ত ভাই, শান্ত ভাই,
কি হইছে?
এই ভাবি বাইক হো তাহলে যাই গে।
তোমার বাড়িতে বাড়িতে নাই? আরে খারাও, কোনে যাইতেছো? কেন নিকে আইছিলা কইয়া যাও।
না থাকে, কারণ থাকে যাই গে আমি।
আরে শুনো, আমি কমনি তোমার বাইরে, যদি কোনো দরকারি কথা হয় কইয়া যাও।
হ্যাঁ বাইর কাছে কইলে ভালো হইতো, কারণ আপনার কাছে কইলে জিনিসটা জ্ঞান মনে কাহারে
গ্যাঞ্জাম লাগবে না? তুমি কও কে গ্যাঞ্জাম লাগবে? আমার কিরকম খারাপ মনে হয় তোমার?
না ভাবি, থাক থাক, এই কথাটা হয় না কাম নাই, আমি জায়গা ভাবি।
আলমগীর, আমি কি তোমার ভাবি নাকি না? আমি কি এতই খারাপ?
হ্যাঁ
পরের মেয়ে বলে এতই খারাপ মনে করো? তোমরা তোমার নিজের ভাই বোনের না গালি।
আচ্ছা কই তাহলে বাইর কাছে 1 লাখ টাকা চাইছিলাম, 1 লাখ টাকা চাইছিলাম আমি ওই বিদেশের মতো।
কি 1 লাখ টাকা দিবা নাকি কি স্বীকার করছে?
হ্যাঁ স্বীকার করছিল হে এইটা।
আচ্ছা তুমি যাও, তোমার বাইরে আমি কমনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গোলামের ঘরের গোলামের কত বড় সাহস, আলমগীর দিব 1 লাখ টাকা। আমার বাইরে যখন বিদেশ গেল, কত করে অনুরোধ করলাম 50,000 টাকা যদি কর্জ দেয়, দিল না, তার পকেট থেকে বাইরেলো না। এখন আলমগীর 1 লাখ টাকা দিব।
দেখ গোলাম এখন ফোন ধরবো না। আই গোলাম, কোনে কোনে তুই এই মুহূর্তে বাইতে আয়। আগামী 5 মিনিটের মধ্যে যদি তুই বাইতে না হোস তোর সংসার কিন্তু আমি করব না। কি হইছে মানে? কি হইছে এটা কি তোর আমার ফোনে কোন লাগবো? তুই বাইতে আয়, আমার মাথা কিন্তু গরম হয়ে রইছে, তাড়াতাড়ি আয়।
বুকের ভিতরে যেন আমার বসত বাড়ি, জানো কি জানো না, জানো কি জানো না। কই গো আহরি, এ আহরি, এদিকে আহ,
কি হইছে কও, ডাকতেছো কে?
এদিকে আহ,
কিসে?
বাজার ব্যাগটা নিয়ে আহ। আহ না, তোমার না কইছি এই থ্রি পিস পরবা না কাপড় পরবা, একটা কথা সবসময় খেয়াল রাখবা, আমাকে কিন্তু দুইটা বাচ্চা আছে, একটা মেয়ে একটা ছেলে। মেয়ে 5-এ পড়ে আর ছেলে পড়ে 6-এ, ওই অনুযায়ী তুমি চলাফেরা করবা।
দেখো এই গরমে আমি কাপড় শাড়ি পরতে পারবো না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, যাও ব্যাগ নিয়ে যাও, যাও তাড়াতাড়ি বাজার যাও।
তাহলে ভাই সব টাকা পয়সা কোথায় এলাইছি, অন তুমি টাকা দিলে আমি বিদেশ যাহার গে।
হ্যাঁ আলমগীর, তোরা তো কথা দিয়েছিলাম তুই আমার ছোট ভাই, কিন্তু টেহারা আমি দেখাম না।
হুম
কারণ হলো ওই যে আমার বউয়ের ছোট ভাই, আমার শালা গতকালকে বিদেশ গেছে, আমি যে 2 লাখ টাকা ম্যানেজ করে দিয়ে দিছি।
হুম
তোরা যে টাকাটা দেওয়ার কথা ছিল আমার হালার দিছি, আমি তোরা দেখাম না, তুই অন্য কোনো জায়গা থেকে ব্যবস্থা করে নিয়ে যাগা।
আরে কি কও তুমি না ভাই, তোমার ভরসায় আমি এই বিদেশ যাবো না ঝুঁকে নিলাম। হ্যাঁ তুমি টেহা দেবা দেখে অন তুমি না কথা তোমার শালা বড় না আমি বড়।
শালাও বড় তুইও বড়, আমি কি করবো? তোর ভাবি তো কত করে কইলো যে টেহাটি দেওগা। আলম
হ আমি কইছিলাম ওরে, আমার একটা মাত্র ভাই, অনেক আশা করছিল যে বিদেশ যাইবো,
আমার একটাই হালা,
না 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 ঠিক আছে,
এর লইগা।
আমার একটাই হালা,
তাহলে টেহা দিবা না?
টেহা নাই ভাই।
আমি কিন্তু তোমার আপন ভাই, তুমি আমারে কইছিলা তোমার কথাই আমি বিদেশ যাওয়ানোর ঝুঁকে নিছি, অন তুমি কইতেছ আমি টাকা দেখাবো না, দেখো বুঝা দেখো।
আপন ভাই।
তুমি কও না কে যে টাকা হইলে দিবে, কইয়ে দাও, সম্পূর্ণ তো দিতে পারো।
আচ্ছা আলমগীর, এক কাম কর, এখন বিদেশ না যায়, তুই 6 মাস পরে বিদেশ যা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তুমি কি কও? শোনো, ওই শ্যামলি আছে, ওর কাছ থেকে আনছে হলো 1 লাখ, তুমি দিবা 2 লাখ, এই 3 লাখ আর 2 লাখটা জমা দিছি।
হুম হুম
ওর তুমি যদি 2 লাখটা না দাও, ওইটা 2 লাখ জমা মাইর আমার, জানো কি?
এখন টেহাটা তুই অন্য জায়গা থেকে ব্যবস্থা কর। তুই তোরে তো সবকিছু ভাঙ্গাই কইলাম যে আমার হালাটা বিদেশ গেছে, ওরে 2 লাখ টাকা দিয়ে দিছি, যেই টাকাটা তোরে দেওয়ার কথা ছিল ওটা আমার হালারে দিছি।
আচ্ছা ঠিক আছে, তোমার না গেল ভাইয়ের আমার কোনো দরকার নাই, আমি যখন টেহা পাইলাম না, বুঝো নাই? আমি তো বিদেশ যাবো তো, যত করছি বিদেশ আমি যাবই। আচ্ছা গেলাম আমি।
এখন কোন যাস?
কি যেদিনকে তোমার শালা দিতে পারমু সেদিনকে সিনা বেতাম ফিরামু, তাছাড়া না।
হ্যাঁ
আর আমি গেলাম।
এই এত কথা কও কিন লিগা? হ্যাঁ, তোমার বাইর ডং দেখে তো আমি বাঁচি না। আমি বাজারের ব্যাগ এনে দিতেছি, বাজারে যাও।
শোনো, ইয়ে তোমার বাইরে তো এখন টাকা 2 লাখ দেই নাই কে, তোমার বাইরে তো বিদেশ যায় নাই, শুধু শুধু আমার ছোটো ভাই আলমগীরের কাছে মিশা কথা কইলাম। এক কাজ করি, টাকাটা তোমার বাইরে না দিয়ে আমার ছোটো ভাই আলমগীর দিয়ে দেই।
এই যে এটা এক্সেস কথা কইয়া ফেলাইলা, বুঝছো? দাঁড়াও শুনে দাঁড়াও, বাজার ব্যাগ নিয়ে আইতেছি। দূর বাজার।
না, এই কাজটাকে আমি ঠিক করলাম? শালার জন্য আমার মায়ের পেটের বাইরে 2 লক্ষ টাকা দিলাম না।
মাথাটা একদম নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ আপন ভাই, নিজের মার ফেরার ভাই, সেইটি টাকা দেবো আচ্ছা কই টাকা দেখাম না। হ্যাঁ শালা টাকা দিয়ে দিছি আমি, না করে বইল। তবে ভাইরা শুনেন একটা কথা কই, দেখলেন তো কি অবস্থা। হ্যাঁ তবে যদি কোনো কিছু করেন কি বিদেশ যান, যে কোনো জায়গায় যদি যাবার চান, আগে ভাইবা নেবেন যে টাকাটা গুছায় নেবেন যাতে যাহারেন। দেখেন মার ফেরার ভাই আপন ভাই আজকে আমার টেহা দিল না, হ্যাঁ না করে দিল, তবে সাবধান।